যে আমার বয়স আটষট্টি, আর এখন আমার মতো একটা লোক একটা বিশ বছর বাইশ বছর বা তেইশ বছর একটা মেয়ের কাছে কি এক রাত্রে কি পাঁচ ছয়বার যাওয়া সম্ভব না? এটা কোনো মতে সম্ভব কিনা এটা দেখেন আপনারা। একটা লোক একটা লোক কোনো মতে যাওয়া সম্ভব কিনা এটা আপনারা দেখেন। এগুলি বলতেছে এখন সে বাঁচার জন্য এগুলি বলতেছে, তারা এগুলি বলতেছে কিভাবে তারা বাঁচবে এখন শিখানো কথা বলতেছে। তো আপনি বলেন যে আপনি কি এখন পাঁচবার একটা মেয়ের কাছে যাইতে পারবেন? আপনি কি সেটা সম্ভব? আপনি আমি বলছি মাইন্ড না, না হাসের তো এখানে কিছু নাই। হ্যাঁ
তাহলে আমরা ধরতে পারি তিনি অভিযোগটি মিথ্যা এনেছেন,
এটা আচ্ছা আপনি কি বলেন, এটা মিথ্যা না সত্য এটা বলেন আপনি। তাকে জিজ্ঞাসা করে যে সেখানে ঔষধ খেত না, ঔষধ খেত না, তুমি খেতে না, তাহলে কিভাবে সে পাঁচ ছয়বার এনজয় করে?
তার মায়ের মুখ থেকে এরকম অভিযোগ আমরা দেখছি। একজন মা মেয়ের অভিযোগ কি তুলে ধরতে পারেন?
হ্যাঁ হ্যাঁ
একজন মা মেয়ের অভিযোগ কি তুলে ধরতে পারেন? তার মাও কিন্তু তার পাশে দাঁড়িয়ে এখন অভিযোগ তুলছে।
হ্যাঁ তার মা বলছে, দেখেন এক একবার এক এক কথা, পড়া পানি খাওয়াইছি। আবার বলতেছে ওই মেয়ে কিন্তু স্বীকার করে গেছে যে টাকার লোভে আমি বিয়ে করছি, সে কিন্তু এটা অস্বীকার করে নাই, তাহলে টাকাটা আমার কাছ থেকে নিছে। সে টাকার লোভে বিয়ে করছে যখন বলছে টাকা আমার কাছ থেকে নিচ্ছে দশ লাখ। হ্যাঁ, এবং যে দিন সে চলে যায় ওই দিন তেরো লক্ষ টাকা নিচ্ছে, আমার দুইটা সিএনজি কেনার টাকা, সাত লক্ষ টাকা দুইটা সিএনজি তো এই চাচ্ছে। তো এখন তারা নিজেই ইচ্ছায়। তো উকিল আমাকে বললো যে দেখেন আপনি তো একটা সংসারের প্রয়োজন আছে, তো সেই প্রয়োজনটা আপনি মিট করেন। তো ঠিক আছে সেই প্রয়োজনটা তো আপনি একটা অঙ্গীকার নামা নিয়ে দেন। তখন এই যে আমার মোবাইলে অঙ্গীকার নামাটা আছে এবং সব কাগজপত্র আমার কাছে আছে, তখন ওদেরকে আমি এই অঙ্গীকার নামাটায় তারপর আমি পাঁচ দশ লক্ষ টাকা ওকে ক্যাশ দিলাম। তো তখন আমার কাছে দুইটা মোবাইল ছিল, মোবাইলে সব কিছু ছবি রাখা হয়েছিল, ছবি তোলা হয়েছিল। তো ওই টাকাটির ছবি উঠে দিয়েছে, টাকাগুলি যে নিছে, মানে ওইখানে যে টাকাটা নিছে, তো ওই যে মোবাইলে ছবি ছিল এবং ওইখানে সাক্ষী হলো বিয়ার সাক্ষী হলো ওরা, টাকা নেওয়ার সাক্ষী ওরাই, আমার কোনো লোক নাই।
আচ্ছা, আপনি
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন হোটেলে যায়, কিন্তু রাজু যেই হোটেলে যায় তো ওই হোটেল থেকে আমি কিছু প্রমাণ নিয়েছি। ওরা একটা চাস্তো ভাই নিয়ে আমি একদিন হোটেলে গিয়েছিলাম, কথা বলার পরে যে দেখেন তো এই মেয়েটা কয় হ্যাঁ এই মেয়েটা আমার হোটেলে আসতো, কী করতো ওর চাস্তো ভাই হোটেলে মানে ইয়ে করতে যায় আর কি, দেহ ব্যবসা করতে যায়।
হোটেলে কি জন্য যায়?
হ্যাঁ ওইটার প্রমাণ পরে আমি নিয়েছি, ওইটার প্রমাণও আমি নিয়েছি, আমার কাছে আছে, আমি এখন সেটা দেখাবো না, আমি কোর্টে সাবমিট করব এবং আরেকটা সাংবাদিক সম্মেলন করে আমি ওইখানে ভিডিওগুলি দেখাবো এবং ভিডিওগুলি আমি এইটা শোনেন, আমার বয়সটা
সে সে এটা অভিযোগ এনেছে বলে আমি প্রশ্নটা।
আচ্ছা অভিযোগ সে আনতেই পারে, তার মুখ আছে সে বলতেই পারে, তাই না? কিন্তু এইখানে আপনারা দেখেন।